স্মার্ট মিটারের বিরুদ্ধে বরাক সহ সমগ্র অসম প্রতিবাদের ঢেউ উঠেছে। একইভাবে স্মার্ট মিটার প্রসঙ্গে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন সারা আসাম সংখ্যালঘু ছাত্র সংস্থা অর্থাৎ আমসুর বাগবাড়ি আঞ্চলিক কমিটির প্রাক্তন সভাপতি তথা সমাজসেবী জাহান চৌধুরী। নিজ প্রতিক্রিয়া ব্যক্ত করে জাহান চৌধুরী এপিডিসিএল এর বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করেন। অনতিবিলম্বে স্মার্ট মিটারের সমস্যার সমাধান না হলে তীব্র আন্দোলনের হুঁশিয়ারি দিলেন আমসুর নেতা জাহান চৌধুরী। ব্যুরো রিপোর্ট, বরাক বাংলা ডিজিটাল।
আমি জাহান চৌধুরী, All Assam Minority Student Association আমসুর প্রাক্তন বাগবাড়ি আঞ্চলিক কমিটির প্রাক্তন সভাপতি। তো আমরা বিগত দিন থেকে দেখতে পাচ্ছি স্মার্ট মিটার নিয়ে ভারত তথা আসামের বিভিন্ন জেলায় উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। থেমে যায়নি করিমগঞ্জ, আমাদের করিমগঞ্জ। বিগত দিন থেকে একটিমাত্র মানুষের অসুবিধা হচ্ছে স্মার্ট মিটার নিয়ে, যেটির কোনো সলিউশন এখন অবধি হয়নি। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট একটিমাত্র জোরালো দাবি রাখবো, যদি স্মার্ট মিটার চালু করা হয় তাহলে সুষ্ঠুভাবে চালু করা হোক, যেভাবে মানুষের বিল আগে আসতো সেভাবে আসুক। কেন মানুষের বিল আগের থেকে এখন দ্বিগুণ আসবে? কারণ মানুষ অনেক দিনমজুর রয়েছেন, রোজ আনেন রোজ খান, তাদের পক্ষে বিল পরিশোধ করা সম্ভব নয়। যদি এভাবে বিদ্যুৎ বিল বাড়তে থাকে তাহলে মানুষ অসহায় হয়ে পড়বে। এবং যদি এ ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা না নেয় তাহলে শীঘ্রই আমরা গণ আন্দোলনে বসতে বাধ্য হব।